বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার ব্যাটারি ব্যাকআপ এত সুন্দর, বাংলাদেশে এখন পর্যন্ত একটা ড্রোনেও আপনি দেখাইতে পারবেন না এটার মতো এত সুন্দর ব্যাটারি ব্যাকআপ। হ্যাঁ, দেখাবেন কি করে? Water Prices ইউটিউব চ্যানেল শুধু আপনার জন্য এসেছে এই ড্রোন ক্যামেরাটি দেশের বাইরে থেকে, যেটা আমরা একদম জলের দামে বিক্রি করছি, একদম পানির দামে বিক্রি করছি। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু ডিসপ্লে উপর যে নাম্বারটা দেওয়া হয়েছে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অ্যাডভান্স করেই আপনি অর্ডার কনফার্ম করতে পারেন এই ড্রোন ক্যামেরাটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেলে ড্রোন জগতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে দেখাব এমন একটি স্পেশাল ড্রোন যেটা আপনি না কিনলে আপনার বিশাল একটা মিস্টেক হয়ে যাবে, কারণ এই ড্রোনটা তো মিস করা যাবে না, কারণ এটা সরাসরি ইউকে থেকে নিয়ে আসা সবচেয়ে স্পেশাল RG700 Pro, একদম ইউএফও যানের মতো দেখতে অদ্ভুত একটি ড্রোন ক্যামেরা, যেটাতে থাকছে sensor, 2 axis gimbal system camera এবং ডিজাইনটা দেখেন সম্পূর্ণ বাংলাদেশে আনকমন। এইরকম ডিজাইনের ড্রোন বাংলাদেশে আপনি একটাও পাবেন না। এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে বাংলাদেশে প্রচুর চলছে, কারণ এরকম ড্রোনের আগে একটাও আসে নাই। এতটা স্টেবল, এতটা কোয়ালিটিফুল ভিডিও, সব দিক দিয়ে আপনার বেস্ট হবে এই ড্রোন ক্যামেরাটি। এই ড্রোন ক্যামেরাটি রয়েছে জিপিএস কানেকশন, রয়েছে 2 axis gimbal system camera, 1 key return option। একটা বাটন চাপ দিবেন, ড্রোন যত দূরে পাঠান না কেন একটা বাটনে চাপ দিলে আবার রিটার্ন চলে আসবে। আর এটাই হচ্ছে সেই ড্রোন RG700 Pro। তাহলে চলুন আমরা আনবক্সিং করি এই ড্রোন ক্যামেরাটি। আমরা এই সাইড থেকে চলুন আনবক্সিং করি এই ড্রোন ক্যামেরাটি। আর আনবক্সিং করলেই আমরা বক্সের মধ্যে যা যা পাবো, চমৎকার একটি ক্যারি ব্যাগ পেয়ে যাব দেখুন। আর এই ক্যারি ব্যাগের মধ্যে কিন্তু ড্রোন ক্যামেরাটি দেওয়া হয়েছে। আর এই ক্যারি ব্যাগটা আমরা এখন খুলবো। আপনারা যখন পাবেন এরকমভাবে ক্যারি ব্যাগের মধ্যেই কিন্তু ড্রোন ক্যামেরাটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা এখন বক্সটা খুলে নিলাম। আর বক্সটা খুলতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজ আছে। এখানে আছে চার্জিং কেবল, প্রোপেলার প্রোটেকশন, এগুলো সব দেওয়া হয়েছে। এখানে আছে চারটা পাখা, স্ক্রুড্রাইভার, তারপরে এখানে আছে হচ্ছে আপনার কিউআর কোড, আবার ম্যানুয়াল বুক, এগুলো সব আপনি পাচ্ছেন। আর এখানে পেয়ে যাচ্ছেন আপনি হচ্ছে দুটা ব্যাটারি, দেখুন দুটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। আর ব্যাটারিগুলো কিন্তু 3.7 ভোল্টের ব্যাটারি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন 3.7 ভোল্টের 1800 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, দুটা কিন্তু সেম একই ব্যাটারি দেওয়া হয়েছে। দেখুন এই যে 3.7 ভোল্টের 1800 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর এগুলো কিন্তু USB type C charging port, যেটা সবচাইতে আপডেট মডেলেই কিন্তু দেওয়া থাকে। এটা কিন্তু সব মডেলে দেওয়া থাকে না, আমি আবারও বলছি এটা সব মডেলে দেওয়া থাকে না, যেগুলো আপডেট মডেল সেগুলোতে কিন্তু দেওয়া থাকে। তারপরে পেয়ে যাচ্ছেন একটি চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটি হোয়াইট কালারের রিমোট কন্ট্রোল, আর এটা বক্সের মধ্যে আছে। এখন আমি আপনাদের মাঝে দেখাচ্ছি আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত ড্রোন RG700 Pro। RG700 Pro এই ড্রোন ক্যামেরাটি ফোল্ডেবল করা আছে, আমরা ফোল্ডেবলটা খুলে নিলাম। এখন এটা লুকটা দেখেন, জাস্ট অসাধারণ, অস্থির। ব্রাশলেস মোটর দেখুন নিচের দিকে, দেখেন কত সুন্দর। এই যে 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা, এই যে দেখেন 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা। তারপরে এই যে ব্রাশলেস মোটর এখানে লেখা আছে, মডেল লেখা আছে, আর ডিজাইনটা একদম ইউএফওর মতো দেখতে, কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটিফুল। চলুন এই ড্রোন ক্যামেরাটি বাইরে গিয়ে উড়াবো এবং আমি আপনাদের মাঝে দেখাবো এটার ভিডিও কোয়ালিটি। বাইরে এসে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং শুরু করলাম, ধৈর্য ধরে রাখতে পারলাম না, কারণ এত সুন্দর ড্রোন ক্যামেরা নিজে না উড়াইতে পারলে হয় ভাই। আমার চ্যানেলে এখন থেকে এই ড্রোন ক্যামেরাটি আপনি বেশি দেখতে পাবেন। কেন? আমাদের এখানে শত শত মডেল আছে, আমি এটা বেশি ভিডিও আপলোড করছি কেন? কারণ এই ড্রোন ক্যামেরাটি উড়াইতে আমার কাছে যা মজা লাগে ভাই, অন্য ড্রোন ক্যামেরাটি উড়াইতে সেরকম মজা লাগে না। এই জন্য আমি বারবার এই ড্রোনেরই রিভিউ নিয়ে আসবো এখন থেকে, দেখবেন। কারণ এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমার যেহেতু ভালো লাগছে, আমাদের ভিউয়ার্স, আমাদের কাস্টমার যারা আছে তাদেরও কিন্তু অবশ্যই ভালো লাগবে। এবং আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রচুর কাস্টমারের কাছে এটা দিচ্ছি, সবাই পেয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি। সবাই এটা পাওয়ার পরে অনেক ভালো ভালো আমাদের কাছে মানে কল করে কথা বলছে, ভাই এটা আসলে অস্থির, আরও 2-3টা পাঠান। এরকম আপনাদের এলাকায় যখন একটা ড্রোন আপনারা নেবেন, দেখবেন যে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই নিতে চাইবে। কারণ ভাই এই ড্রোন ক্যামেরাটির দামে সস্তা, কোয়ালিটি ভালো। বর্তমানে তো ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, সবাই কিন্তু ইউটিউবার হতে চাই আমরা, কিন্তু ইউটিউবার হতে হলে ভালো মানের একটি তো ভিডিও ড্রোন দরকার। কারণ আকাশ থেকে যখন একটা ভিডিও ফুটেজ আপনার দরকার হবে, তখন আপনার ড্রোন ছাড়া তো কোনো উপায় থাকবে না। আর এই ড্রোন ক্যামেরাটি আপনি আমাদের কাছ থেকে অনায়াসে নিতে পারেন একদম লো প্রাইসে, মাত্র ৯,৮০০ টাকায়। আর ৯,৮০০ টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন সামনে 4K রেজলিউশনের ভিডিও ফুটেজ এবং নিচেরটা 1920 by 1080 resolution. এবং মোটরগুলো দেখেন এই ড্রোনের নিচের দিকে, আর এই মোটরগুলো নিচের দিকে হওয়ার কারণে এটা আপনার একদম জায়গায় স্টেবল উঠতে পারে, যেটা অন্য ড্রোন কিন্তু এখন পর্যন্ত উঠতে পারে না। আমরা যত মডেল দেখিয়েছি আপনাদের স্টকে, তার মধ্যে এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে উন্নত মানের, সবচাইতে স্টেবল, যেটা জায়গায় জায়গায় দাঁড়িয়ে থাকে, যেটা আসলে দেখতে অস্থির লেভেলের। আর এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করছি মাত্র ৯,৮০০ টাকায়। ভাই হটডগলের মতো একদম বিক্রি হয়ে যাচ্ছে প্রতিদিন। ভাই প্রচুর কল পাচ্ছি এবং হোয়াটসঅ্যাপে পাচ্ছি অর্ডার, ডাইরেক্টলি আপনারা কল করে অর্ডার করছেন। আর অর্ডার করার নিয়মটা তো আপনাদের জানা তো অবশ্যই আছে। জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা দিয়ে দেবেন, আর আমাদের ডেলিভারি চার্জ মাত্র ৩০০ টাকা অ্যাডভান্স করে দেবেন। আপনার ৩০০ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স পাওয়ার ২৪ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। হ্যাঁ দেখুন কত সুন্দর, দারুণ এবং কোয়ালিটিফুল। আজকেও এই ড্রোন ক্যামেরাটি আমি আপনাদের মাঝে ফ্লাইং করব এবং বাইরে কিন্তু আমি দেখাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠছে। প্রতিদিনই আমি এই ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি, কারণ এই ড্রোন ক্যামেরাটি আমার যতই উড়াচ্ছি আর ততই উড়াইতে ইচ্ছা করতেছে। এরকম আমাদের এরকম একটা কাস্টমার আছে, রাত 9টার সময় ড্রোন ক্যামেরাটি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করেছে এবং তাকে আমি বলছি যে ব্যাটারিগুলো চার্জ করে রাখেন, আপনি দিনের বেলা উড়াবেন। আর না, সে কিন্তু রাতের বেলায় উড়াইছে, সে রাতের বেলায় উড়াইছে। সেরকমভাবে আপনিও কিন্তু এই ড্রোন ক্যামেরাটি নিয়ে ভাই রাতের বেলায় উড়াইতে পারবেন, টেনশন নাই। কারণ কি, ড্রোনের ক্যামেরার সামনে কিন্তু ফ্ল্যাশ লাইট আছে, ভয় নাই, যে কোনো যখন ইচ্ছা তখন উড়াইতে পারবেন। সো এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেল থেকে আমরা একদম লো প্রাইসে বিক্রি করে দিচ্ছি মাত্র 9800 টাকায়। আর 9800 টাকা যদি নিতে চান, আমাদের ডিসপ্লের উপর নাম্বার দিয়ে রেখেছি 01318038498। আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়েই আপনি পেয়ে যান dual battery, 2 axis gimbal system camera, GPS connection সহ দারুণ দারুণ ফিচার। আর স্পিডটা দেখেন, একদম হাই স্পিডে কিন্তু ড্রোন ক্যামেরাটি উঠতে পারবে ভাই। দেখুন, ওফ, সেই লেভেলের ড্রোন। তাই স্টক কিন্তু খুবই সীমিত, স্টক কিন্তু থাকবে না, আর অল্প কিছু ড্রোনের স্টক কিন্তু আছে। তাই আর দেরি নয়, এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। আপনি কিনে নিন, আপনার প্রিয়জনকে গিফট করুন, আপনার ছেলে সন্তানকে গিফট করুন এই স্পেশাল UFO drone ক্যামেরাটি। বন্ধুরা দেখুন, এক একটা ব্যাটারিতে 30 মিনিট করে আপনি চার্জ ব্যাকআপ পাবেন। কেন পাবেন? কারণ এই ব্যাটারি হেলথগুলো 100% দেওয়া থাকে। অনেক ড্রোন আছে আপনারা 10 কাশে উঠতে পারে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই এখনই আপনি নিয়ে নিন। স্টক একেবারে শেষের দিকে চলে এসেছে, কারণ আমরা প্রায় এক সপ্তাহ আগে থেকে কিন্তু বিক্রি শুরু করেছি। আমরাই প্রথম বাংলাদেশে ড্রোন ক্যামেরাটি ইউকে থেকে নিয়ে এসেছি। আর যেদিন থেকে আপলোড শুরু করেছি ভাই, আমি ভাবতেও পারি না এই ড্রোন ক্যামেরাটি এত রেসপন্স হবে আপনাদের মাঝে। আর রেসপন্স হবেই না কেন, এই ড্রোন ক্যামেরাটি মোটর তো নিচের দিকে, যেটা অন্য কোনো ড্রোনে থাকে না। দেখতে পাচ্ছেন ড্রোন উড়াইতে উড়াইতে একদম পরন্ত বিকেল হয়ে গেল, তবুও কিন্তু আমাদের ড্রোনও আমাদের উড়াই যাচ্ছে। কারণ এটা উড়াইতে শখ মুটবে না আপনাদের, মানে উড়াতেই থাকবেন, যত উড়াবেন তত উড়াইতে মন যাবে এটা। হ্যাঁ, আর এটা কিন্তু আসলেই একদম যতই উড়াবেন ততই ভালো লাগবে। আর প্রফেশনাল ড্রোন ক্যামেরা তো এটা, দেখুন কত সুন্দর স্টেবল, একদম পরন্ত বিকেলবেলা সূর্য ডুবে যাচ্ছে, আর এরকম সময় কিন্তু আমরা এখনো ড্রোন উড়াচ্ছি। হ্যাঁ ভাই, উড়াতেই মজা লাগবে, আর মজাতেই মজা পেয়ে যাবেন ভাই। আর উড়াতে যদি মজাই না লাগে, কন্ট্রোলটাই যদি ভালো না হয়, আপনি ড্রোন উড়ায় কি করবেন? তাই এই ড্রোন ক্যামেরাটি একদম জায়গাতে উঠতে থাকবে, কন্ট্রোলটা একদম সুপার দুপার কন্ট্রোল। আর এই ড্রোন ক্যামেরাটি মাত্র 9800 টাকায় আপনি নিতে পারছেন। অর্ডার করার জন্য শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 300 টাকা ডেলিভারি চার্জ দেবেন। আজকে পাঠিয়ে দেব, আপনি কালকে হাতে পেয়ে যাবেন। মানে 24 ঘন্টার মধ্যে এটা আপনার লোকেশনে আমরা ডেলিভারি করে দেবো এই ড্রোন ক্যামেরাটি। তাহলে আর এক মুহূর্ত দেরি নয়, এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে।
01318038498 এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা দেখুন, আমাদের গ্রামের আমরা একটা ভিডিও রেকর্ড করেছি, আর সেই ভিডিও রেকর্ডটা আপনারা দেখুন কত সুন্দর একদম র ফুটেজ দেওয়া হয়েছে আপনাদের, কোনো প্রকার এডিট ছাড়া, কোনো প্রকার কালার ছাড়া একদম র ফুটেজটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে দুর্দান্ত, মাথা নষ্ট করা এইরকম ভিডিও ফুটেজ আপনি রেকর্ড করতে পারবেন। HG109 Pro মডেলের ড্রোন ক্যামেরাটি এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে দিন, আমরা 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। সো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।